কাঁকড়া মালাইকারি আমাদের পরিবারে একটি পছন্দের পদ। আর এই পদ যদি পাতে পড়ে তাহলে আর কিছুই লাগবে না। তোমাদের দাদা কিছু দেশি কাঁকড়া কিনে নিয়ে এলো, পরিষ্কার করে দিল। তারপর আমার পালা। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম। তাতে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো, একটু লাল করে ভেজে তুলে রাখলাম। আগে থেকে নুন হলুদ মাখানো ছিল কাঁকড়াগুলো, সেগুলো দিয়ে একটু ভেজে নিলাম। কড়াইতে দিলাম গোটা গরম মশলা, একটু নাড়াচাড়া করার পর কাটা পেঁয়াজগুলো দিলাম। তাতে দিলাম আদা রসুন বাটা, চিনি, নুন, গুঁড়ো লঙ্কা, হলুদ একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আলু ও কাঁকড়াগুলো এবার দিয়ে দিলাম। নারকেলের দুধ দিয়ে চাপা দিলাম।
কিছুক্ষণ পরে তুলে গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করুন কাঁকড়া মালাইকারি। গরম ভাতে দুপুরবেলা জমে যাবে। পরিবারের সাথে এই রেসিপিটি একবার হলেও ঘরে রান্না করে দেখবেন। এটা আমার কুকিং চ্যানেল নয়, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। Thank you.